আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো সকালে এসেই মুরগির পেপার পেপার তুলে দিয়েছি। তো তুষের উপরে, এখন ওদের তুষের উপরে, আসলে তুষের উপরে রাখাটা খুবই সমস্যা। সমস্যা হলো এই যে তুষের উপরে দিলে খাবারের পাত্রগুলো আর তুষ মিশ করে হালা দেয়। তো এর ফলে খাবার দেখা যায় যে প্রচুর পরিমাণ আপনার অপচয় হয়। তো এই যে দেখতে পারতেছেন, আমি তুষ তুলে দেওয়াতে অনেকগুলি মুরগি কিন্তু তুষ হেসড়িয়ে খাবারের ভিতরে ফেলে, মানে খাবারটাকে নিচে ফেলে দিচ্ছে। পরে এই খাবারটা কিন্তু ওদের খাইতে প্রবলেম হবে, তখন তুষ তুষও খেয়ে ফেলবে আর কি। তো এই জন্য তুষের উপর রাখাটা একটু প্রবলেম। তো আমি আজকে যেহেতু আমার কালার বার্ডের চার দিন বয়স, কালার বার্ড মুরগির বাচ্চা, তো কালকে আমি জায়গা বড় করে দেব। আর দেখি কাল পরশু থেকে আমার লিটার ব্যবস্থাটা বালু আনার চেষ্টা করব। তো আমি নিয়ত করছি যে দশ দিন থেকে ওদের বালুর লিটারে ছেড়ে দেব, আর দশ দিন পর্যন্ত ওদেরকে তুষের লিটারেই রাখার চেষ্টা করতেছি। তো দেখা যাক কি করা যায়। আর এখন সন্ধ্যার সময়, এটা এখন সন্ধ্যার সময়, দেখি সন্ধ্যার সময় কি অবস্থা খাবারের পাত্রগুলোর, তুষ দিয়ে কি অবস্থা করেছে সেটাই দেখার জন্য যাচ্ছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এই যে দেখুন, পানির পাত্রগুলো তুষ দিয়ে ভরে ফেলেছে আর রোদ লাগতেছে। তো রোদের ওই সাইডটা বন্ধ করে আর এক সাইডটা একটু খুলে দেই, কারণ এখন দিনের তাপমাত্রা খুবই ভয়াবহ। তো দেখুন খাবারের পাত্রগুলো, প্রত্যেকটি পাত্রেতে খালি তুষ আর তুষ। তো এটাই আমি ভেবেছিলাম, যা ভেবেছিলাম এটাই হয়েছে আর কি। তো কিছু করার নেই, আজকাল ওরা এই তুষের ভিতরেই কাটাক। তারপরে ওদেরকে বালুর লিটার দিলে মোটামুটি খাবারটা অপচয় কম হয়, এটাই হলো বালুর লিটারের সুবিধা। আর গরমের দিনে বালুর লিটার খুবই ভালো আর কি। তো যেহেতু এখন গরম পড়তেছে সেজন্য বালুর লিটারে সমস্যা হবে না। আর জায়গাটা এখন একটু চাপাচাপি হয়ে গেছে, কারণ তিনশো মুরগির জন্য ব্রুডিং অবস্থায় ঠিক ছিল, কারণ এখন আজকে যেহেতু চার দিন, তো চার দিনে ওদের জন্য একটু চাপাচাপি হয়ে গেল। তো আজকের দিনটাই, কালকে থেকে ওদেরকে জায়গা একটু বড় করে দেব। তো আমি এখন খাবার পাত্রগুলো উঠায় নেই, নিয়ে মধ্যে একটা ট্রে দিয়ে দেই, আর খাবার পাত্রগুলো সাইড করে দেবো আর কি। ট্রের খাবার খাবে এবং সাইডে এসে পাত্রতে খাবার খাবে, তাহলে এদের একটু হলেও নড়াচড়া করার জন্য জায়গাটা একটু প্রশস্ত হবে আর কি। তো দেখতে থাকুন ভিডিওটি না টেনে। আজকে চার দিন, চার দিন চলতেছে। তো আলহামদুলিল্লাহ এবারের বাচ্চাগুলোর শরীরের পশমটা বেশ ভালো আছে। আমার এর আগের বাচ্চাগুলো ভালো হলেও কিন্তু পশমের একটু প্রবলেম ছিল, শরীরে ওদের পশমটা খুবই কম ছিল। বাট এইবার ইনশাল্লাহ মুরগির বাচ্চাগুলোর পশমে প্রবলেম হবে না, পশম সুন্দরভাবে পশম আছে শরীরে। বাচ্চাগুলো এমনিতে চঞ্চল আছে, বাট জায়গাটা কম হওয়ার কারণে ওরা একটু দৌড়াদৌড়ি কম পারতেছে। তবে কালকে জায়গাটা বড় করে দিলে ইনশাল্লাহ ওরা নড়াচড়া করে সুবিধা পাবে। তো এই যে দেখুন আমি ট্রেতে দিয়ে দিলাম, এখন তুষের ভিতরে মিশে যে খাবারটা ছিল ট্রেতে দিয়ে দিলাম। ওরা দেখা যাবে যে পাঁচ মিনিটও লাগবে না এই খাবার সব নিচে ফেলে আউলিয়ে খেয়ে ফেলবে আর কি। তো যাই হোক, আপনাদের সাথে আর একটা বিষয় কথা বলার ছিল, সেটা হলো বাচ্চা এখন পর্যন্ত সংকট আছে। আজকে তো রমজানের শুরু হয়ে গেছে, প্রথম রমজান। তো বাচ্চা আমি বুঝতেছি না যে এখনো বাচ্চার কেন এত চাহিদা, মানুষ এই বাচ্চা নিয়ে এখন কি করবে? এই এই সময় বাচ্চা নিলে নির্ঘাত মানে মুরগির বাজারটা তো যাবে কমেই, আর এখন যারা বাচ্চা নিবে তারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। কারণ এখন বাচ্চা নিয়ে আপনি যে একশো সত্তর আশি টাকা পাইকারি বাজার পাবেন, এটা অসম্ভব, আমার যেটা ওপিনিয়ন আর কি। তারপরও আপনারা ভালো জানেন।
তো আজকেও ব্রয়লার বাচ্চার রেট পঁচাশি পর্যন্ত আছে, যদিও কোম্পানির রেট একটু কম আছে, কিন্তু আপনার যদি ডিলারের কাছ থেকে নিতে হয় অবশ্যই পঁচাশি থেকে নব্বই টাকা দিতে হবে। তো এই দামেও বাচ্চা নিচ্ছে নিক, আসলে আমরা খামারিরাই সিন্ডিকেটদের গলাটা বড় করে দিই, কিছু বলার নেই। আমার অনেক ভাই অনেক রকমের মন্তব্য করেছে, কিন্তু আমি আসলে মন্তব্যগুলো কি বলবো, মন্তব্যের উত্তরে কিছুই বলার নেই, কারণ বাস্তবতা এই যে আমরা খামারিরাই সবচেয়ে খামারিদের বড় দুশ্মন। কারণ আমাদের ভিতরে এত মানে ই যা বলা যাবে না, যে আমরা জুয়া, মানুষ জুয়া যে বা নেশা এইগুলি করে যেরকম না, আমরা খামারিরা ঠিক এই পর্যায়ে হয়ে গেছি যে আমরা বুঝতেছি যে খামার করলে এই সময় বাচ্চা নিলে লস হবে, তারপরও আমরা নিচ্ছি এবং এদের পকেট ভরে দিচ্ছি যে নাও তোমরা টাকা নিয়ে তোমাদের সাম্রাজ্য গড়ে তোলো। তো যাই হোক, এই বিষয়ে আর কথা না বলি, সবাই কম বেশি সবাই বোঝেন, তারপরও এই কাজটাই করেন। তো আমি ষাট টাকা পিস আমার বাচ্চা নিয়েছি, তাই আমি খুবই ইসের ভিতরে আছি যে আমার মুরগিগুলো আমি কত টাকা বিক্রি করতে পারবো। আর এখন যে একটা ওয়েদার, এই ওয়েদারে মুরগির মহামারী রোগে আক্রান্ত হওয়ার খুবই বড় আশঙ্কা। তো দেখা যাক, সবাই দোয়া করবেন যেন আমি সুন্দর সুষ্ঠুভাবে আমার এই শেডটা কমপ্লিট করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।